Hello everyone, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে মানডে, সোমবার, জুডোর পাপার ছুটি। তো সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে এখন জুডোকে নিয়ে যাচ্ছি স্কুলে। তো আমরা যাওয়ার সময় সবজি মার্কেটের ভেতর থেকে যাই, মানে যেটা পাইকারি সবজি মার্কেট আছে আমাদের এখানে, সেটা ওই সবজির আড়ত যেটা, যেখান থেকে অনেক দূর দূর থেকে সবজি ফল এখানে আসে আর যেখানে পাইকারি দামে বিক্রি হয়। জুডোর স্কুলে যাওয়ার এটাই একটা শর্টকাট রাস্তা। তো ওই যে জুডোর সামনে বসে রয়েছে, আর জুডোর পাপার যেহেতু ছুটি তাই আজকে আর জুডোর পাপার ব্যাগটা দেখতে পাচ্ছ না। তো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। সমস্ত কাজ সেরে গিয়েছি বলতে ওই ফিফটি পার্সেন্ট মতন কাজ করে গেছে আর ফিফটি পার্সেন্ট মতন বাকি রয়েছে। যেহেতু আজকে জুডোর পাপার ছুটি তাই আজকে ভাবছি বাড়ি চলে আসবো। বাড়ি এসে আর বাদ বাকি ফিফটি পার্সেন্ট কাজটা কমপ্লিট করব। দুটোকে স্কুলে ছেড়ে দিয়ে এখন আমরা চলে এসেছি বাড়ির দিকে যাওয়ার জন্য। তার আগে কিছু কাজ আছে সেগুলো একটু সেরে নেব। তো সকালবেলা কিছু খাওয়া দাওয়া করে আসিনি, কারণ জুডোর পাপা আমাকে আগে থেকেই বলে রেখেছিলো আজকে নাকি একটা স্পেশাল পরোটা খাওয়াবে। তো চলে এসেছি সেই স্পেশাল পরোটা খেতে এই দোকানে। তো জুডোর পাপা সকালে কিন্তু একবার খাওয়া হয়ে গেছে, যেহেতু আমাকে আগে থেকে বলেছিল পরোটা খাওয়াবে তাই ও আসলো এখানে খেয়ে আমাকে নিয়ে। ও বললো যে আমি খাবো না, তাহলে বললাম তাহলে আমিও খাবো না। তো তারপরে আমি দুটো নিয়েছিলাম আর ও একটা নিয়েছিল। এই যে পরোটা, তার সাথে দারুণ একটা তরকারি ছিল, আর পরে একটা ডিমের অমলেটও খেয়েছিলাম। ওই পাশে জুডোর পাপা বসেছে আর এই পাশে আমি বসেছি। মিডিলে অনেকটাই জায়গা ছিল, মিডিলে বসলাম না কারণ প্রচণ্ড রোদ লাগছিল, তাই সাইডের দিকটাই বসলাম। তো চলো খাওয়া দাওয়া করে ভাবছি একটুখানি শপিং মলে যাব, একটা দরকারি জিনিস কেনার আছে। কি কেনার আছে সেটা আমি বলবো না, যদি আমি পছন্দ মতন পাই তাহলেই তোমাদের বলবো। এখন অন্য আর কোনো মলে যায় না, বিশালে এত রিজনেবল প্রাইসে এত দারুণ দারুণ জিনিস পাওয়া যায় না, তাই আমরা যখনই সময় পাই ওখানেই চলে যাই, আর বেশ ভালো ডিসকাউন্টও থাকে। তো চলো এই যে চলে এসেছি সামনেই বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডটা পার করলেই বিশাল। তো আজকে না একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে, যদিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো আমি ড্রেসগুলো দেখি, পরে তোমাদের বলছি কি এক্সপিরিয়েন্স হয়েছে। তো দেখো আমি ড্রেস ট্রেস তো এই যে পছন্দ করে নিয়ে চলে এসেছি। এই যে স্কাই কালার ড্রেসটা দেখছি, এটা জুডোর পাপার বেশি পছন্দ হয়েছে, আর ওই নিচের দুটো আমার পছন্দ হয়েছে। দেখা যাক কী নেওয়া যায়। আসলে যেটা আমি নিতে এসেছিলাম সেটা পাইনি। তারপরে জুডোর পাপা বললো যে স্কুলে যাওয়ার জন্য একটু কমফোর্টেবল কিছু দরকার, একটু গরমের মধ্যে পাতলা ঢিলে ঢালা, তার জন্য জুডোর পাপা বললো যে দুটো ড্রেস নিয়ে নাও। তো আমার ইচ্ছা ছিল না নেওয়ার, তারপরে এই যে এই দুটো ড্রেস আমি পরে ট্রায়াল দিয়েছি, এই দুটো ড্রেসই আমি নিয়েছিলাম। তো চলো এই দুটো ড্রেস তো নেওয়া হয়ে গেছে, কোন ড্রেসটা আমার বেশি ভালো লাগছে সেটা জানিও। এটা একটা লং টপ, তার সাথে একটা প্লাজো টাইপের প্যান্ট, আর ওটা ছিল একটা ওয়ান পিস। দুটো ড্রেসই আমার খুব পছন্দ হয়েছে। এই টাইপের ড্রেস আমি ফার্স্ট টাইম পরলাম, বেশ ভালোই লাগছিলো ক্যারি করার পর। আর আজকে একটা কাণ্ড করেছি দেখো, যেহেতু জুডো নেই, বিশালে আসার পর না খুব ফাঁকা ফাঁকা লাগছিলো। ও আসলে তো নয় আমার ট্রায়াল রুমে ঢুকে যাবে, আর না হলে পুরো মল জুড়ে দৌড়াদৌড়ি করবে। সেই জিনিসটা আজকে খুব মিস করেছি, তো জুডোর বাবাকে সেটাই বলছিলাম। আর কাণ্ডটা হচ্ছে এটাই, আজকে আমি এখান থেকে কোনো ক্যারি নিইনি। ক্যারি নিলে না এরা আলাদা একটা চার্জ পে করে, আর যেহেতু আমরা দুজনেই ছিলাম, হাতে করে তিনটে জামা নিয়ে নিতে পারতাম, মানে দুটো জামা আর একটা প্যান্ট, তো সেটাই নিয়ে নিয়েছিলাম। আর এই বিশালের সামনেটা এত সুন্দর গাছ দিয়ে সাজানো, আর তোমরা কম বেশি যারা আমার vlog দেখো তারা জানোই আমার গাছ বেশ ভালোই লাগে। আর এই পাশটায় দেখো কি সুন্দর লাগছিল। আর একটা মজার বিষয় হলো এই বিশালের ভেতরেই স্টুডেন্ট হেলথ হোম। এখানে না আমি অনেক এসেছি, যখন আমি স্কুলে পড়তাম হেলথ হোমের কার্ড দিয়ে এখানেই চেক আপের জন্য আসতাম কোনো প্রবলেম হলে। আর তারপরে ওখান থেকে শপিং টপিং করে আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ বাড়িতে এসে জানি আমার এখনও কাজ বাজ বাকি রয়েছে। বাইকেই যাচ্ছিলাম, বাট সানগ্লাসও ছিল, এত রোদ ছিল তাই ছাতাটাও ক্যারি করতে হয়েছিল। আর তাড়াহুড়োতে আজকে জুডোর পাপা সানগ্লাস পরে আসতে ভুলে গেছে, তাই ছাতা দিয়েই ওকে একটুখানি রোদের থেকে বাঁচাচ্ছিলাম। তো চলো বাড়ি এসে ঝটপট করে আবার এইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, কাটাকাটিও করে নিয়েছি যা যা দরকার ছিল। ইঁচড়টা বাকি রয়েছে, ওই ডাল ভাজা টাজা সকালে করে গেছিলাম। এখন চিংড়ি মাছের মাথাটা বাটবো আর ইঁচড়টা, যদিও মাথাটা আমি সব কিছু করে নিয়ে একদম ভেজে টেজে কমপ্লিট করে নিয়েছি, শুধু বাটবো। আর এই যে এখানটায় তেজপাতা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কেটে দিলাম। পেঁয়াজগুলো কুচি কুচি করে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এই যে আদা রসুন লঙ্কা আর জিরে একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এখন এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মশলা কষানোর টাইমে এর মধ্যে হলুদ নুন চিনি যা যা লাগবে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, আর পরে টেস্ট করে যদি লাগে তখন আবার দিয়ে দেওয়া যাবে। তো চলো এদিকে তো মশলাটা কষানো হচ্ছে, তোমাদের আমি ওই এক্সপিরিয়েন্সটার কথাটা বলি। আজকে যখন বিশালে গেছিলাম, ওখানে না যে গাড়ি পার্কিং করার জায়গা সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। নর্মালি আমি আন্ডারগ্রাউন্ডে গেছি, ওখানে যে কার পার্কিংয়ের জায়গা আছে, যখন জুডোর পাপা গাড়ি আনতে যেত সেই টাইমটাই, কিন্তু কখনো ওই ওপর থেকে নিচে গাড়িতে করে নামিনি। তো আজকে সেটাই নামা হয়েছিল। তোমাদের সাথে ওই ফুটেজটা শেয়ার করতে পারলে খুবই ভালো লাগতো, বাট আমি বুঝতে পারিনি জুডোর পাপা আজকে গাড়ি চালিয়ে একেবারে নিচে নেমে যাবে। তো যাই হোক, এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর তারপরে এঁচোড়গুলো তো আগেই সকালে সেদ্ধ করে রেখে গেছিলাম, তো মশলা দিয়ে এঁচোড়টাকে ভালোভাবে একটুখানি কষিয়ে নিচ্ছি। শুধু যেহেতু সেদ্ধ করা, এঁচোড়টা আর ভেজে নিইনি, তাই মশলার সাথেই অনেকটা সময় ধরে ভালো করে জল দিয়ে দিয়ে অল্প সময় করে করে কষিয়ে নিতে হবে। আর এর আগে আলু আর চিংড়ি মাছটা আমি অলরেডি ভেজে রেখেই দিয়েছি, দেখতেই পাচ্ছ ওই পাশে রয়েছে। তো এঁচোড়টা কষানো হয়ে যাক, তারপরে আলু আর চিংড়ি মাছটা অ্যাড করব। আর এখন যদি আলু আর চিংড়ি মাছটা অ্যাড করি না, সব ঘেটে একেবারে ঘ হয়ে যাবে, তার জন্য এঁচোড়টা কষানো হয়ে যাবে। জলটা দেওয়ার আগে আগে আমি আলু আর চিংড়ি মাছটা অ্যাড করব। এখন কিন্তু অল্প করে জল দিলাম যাতে করে এঁচোড়টা ভালোভাবে কষানো হয়। তো চলো এঁচোড়টা এদিকে কষানো হতে থাকুক, আমার এদিকে টুকিটাকি কাজ রয়েছে সেগুলো সেরে নেব।
এই যে তোমাদের বললাম না যে সকালবেলা ফিফটি পার্সেন্ট কাজ করে রেখে গেছি, বললাম ডাল ভাজা এগুলো করে রেখে গেছি, ঘর দোর ঝাড় দিয়ে ঘর দোর মুছে এগুলো কমপ্লিট হয়ে গেছে। স্নানটা করা হয়নি, এই রান্নাটুকু করে স্নান করে পুজো দিয়ে তারপরে বেরোবো। তাও আজকে যাওয়ার সময় যা তাড়াহুড়ো বেঁধেছিল, জুডোর পাপা তো ব্যস্ত করে দিচ্ছিলো, আর এদিকে আমার কাজ হয়নি। আর এখানে দেখো এই যে চিংড়ি মাছের মাথাটা তো আগেই ভেজে নিয়েছিলাম বাড়ি এসে এমনি ড্রেস চেঞ্জ করে, তো ওটাকেই এখন বেটে নেবো। এটার মধ্যে রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, নুন আর হলুদ দিয়েছি। ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ ভেজে রেখেছিলাম। আর এখন ওটাকে মিক্সার গ্রাইন্ডার দিয়ে পেস্ট করে নিলেই ব্যাস রেডি। যা দারুণ টেস্ট হয় না, ওটা দিয়েই সব ভাত খাওয়া যায়। আর ওইদিকে ওটা বাটা হয়ে গেছে। একটা সাইডে আমি একটা গাবলাতে গরম জল করে নিয়েছিলাম। গরম জল করে যদি তরকারিতে দেওয়া হয় না, তরকারির টেস্ট আরও বেড়ে যায় ঠান্ডা জল দেওয়ার থেকে। আর এখন এই যে জলও দিয়ে দিলাম ইঁচড়ের মধ্যে, কষানো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আলু আর চিংড়ি মাছটাও অ্যাড করে দিলাম। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। এটা ফুটে উঠলে একটু ঝোলটা টেনে গেলেই নামিয়ে নেব। ঝটপট করে ইঁচড়টা বসিয়ে দিয়েই আমি স্নান করে নিয়েছিলাম। স্নান করে এদিকে দেখো ঠাকুর দিতে চলে এসেছি। আর এই ফুটেজগুলো যে জুডোর পাপা নিয়েছিল সেটা কিন্তু আমি জানতাম না, কারণ আমি বসেছিলাম ঠাকুর দিতে, আর এইদিকে তাড়াহুড়োও ছিল জুডোকে আনতে যাওয়ার, তার জন্য আর ফুটেজ নেওয়ার কথা আর মনেই করিনি। জুডোর পাপা ফোনটা নিয়ে কখন এই ফুটেজগুলো নিয়ে দিয়েছে, ভিডিও এডিটের টাইমে দেখছিলাম। তো ভাবলাম যে না, এতদিন পরে আমার বর একটু কাজের কাজ করেছে, যে আমার কাজটাকে একটু গুরুত্ব দিতে শিখেছে। তো যাই হোক, অনেকদিন ধরে জুডোর বাবাকে বলছিলাম যে ঠাকুরকে একটু মিষ্টি এনে দাও, সপ্তাহে একদিন বা দুদিন করে আনাই হয়, তো এই সপ্তাহে একদিন হয়েছিল আনা, তাই ভাবলাম যে আজকে যেহেতু ঠাকুর দিচ্ছি আর সময়ও আছে, তুমি একটুখানি মিষ্টিটা এনে দাও। তো দেখো এই যে ঠাকুরকে আরতি টারতি করে তাড়াতাড়ি করেই যেহেতু পুজোটা দিচ্ছিলাম, আর একটু সময় নিয়ে দিলে হয়তো ভালো হতো। তো যাওয়ার তাড়াহুড়ো ছিল বলে একটু তাড়াতাড়ি করেই সব কিছু সেরে নিচ্ছিলাম। তো চলো পুজো দিয়ে ঝটপট করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এত তাড়াহুড়ো করে চুলটা বেঁধেছি, চুলটা একেবারে দেখো এক সাইড থেকে ঝুলে গেছে, সেটা আমি পরে দেখতে পাচ্ছিলাম যখন ভিডিওটা স্টার্ট করলাম, বুঝতেই পারিনি। এত তাড়াহুড়ো লাগিয়েছিল জুডোর বাবা, লিপস্টিকটাও দেখো ঠিকঠাক দিতে পারিনি, মিডিলটায় লিপস্টিকটা লাগেইনি। তো I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আজকের মতন বাই বাই।